ইসলামী ছাত্র শিবির নিয়ে কেউ কেউ কখনো কখনো দেখি এখনো কথা বলেন, প্রশ্ন তুলেন, এবং খুব বিস্ময়কর ব্যাপার এটা যে ইসলামী ছাত্র শিবির যেন ছদ্মবেশ থেকে তারা বেরিয়ে আসে। আমি মনে করি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তো এই দেশের মেধাবীদের, তরুণদের ঠিকানা, তারা তো ছদ্মবেশের কোনো ব্যাপার নাই, তারা স্বাভাবিক প্রক্রিয়ায় সাধারণ ছাত্রদের কাছে গিয়ে তারা কাজ করেছে বলে আজকে এখানে আমি দেখেছি, সায়েন্স ফেস্টে দেখেছি, তারপরে তাদের বিভিন্ন প্রোগ্রামগুলোতে দেখেছি যে প্রত্যেকটা প্রোগ্রাম তারা যে জুলাই আগস্টের যে একটা মিউজিয়াম করেছিল, অর্থাৎ সেখানে যে তারা একটা সুন্দর আয়োজন করেছিল, সেই প্রোগ্রামটাও তাদের বর্ধিত করতে হয়েছে, সায়েন্স ফেস্ট তাদেরকে বর্ধিত করতে হয়েছে। এরপর আজকের এই প্রোগ্রামে এত উপচে পড়া ভিড় ছাত্রছাত্রীদের, তাদের এবং তাদের অভিভাবকদের অনুরোধে এটাও বৃদ্ধি করতে হয়েছে আজকে এবং কালকে এটা চলমান থাকবে। এখানে এসে ছাত্রছাত্রীরা ছাত্র শিবিরের এই প্রকাশনায় আবেগ আপ্লুত হয়ে, এটার প্রতি উদ্বুদ্ধ অনুপ্রাণিত হয়ে তারা এখানে সমর্থক ফর্ম পূরণ করছে, তারা এখানকার জিনিস কিনে নিচ্ছে, ছাত্র শিবির ভাইরা উপহার দিচ্ছে, তাদের হাতে পৌঁছে দিচ্ছে। এমন আমি শুনেছি, আমার এত ভালো লেগেছে যে আলহামদুলিল্লাহ যে একজন ছাত্র বা ছাত্রী আসতে পারে নাই, তার অভিভাবকরা ঘুরতে এসেছেন, সে ছাত্র শিবিরের প্রকাশনা দেখে, বই পুস্তকগুলো দেখে এতটা আবেগ আপ্লুত হয়েছেন যে আমার ছেলে বা আমার মেয়ে আসতে পারে নাই, আমি আমার ছেলের পক্ষ থেকে ছাত্র শিবিরের ফর্ম পূরণ করে রেখে গেলাম, আমার ছেলের পক্ষ থেকে আমি সমর্থক হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত আনন্দের ব্যাপার। আমি বিশ্বাস করি এই এখান থেকে তৈরি হওয়া মানুষেরাই আমাদের রাষ্ট্র পরিচালনায় আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে আমাদের এই মাতৃভূমি বাংলাদেশ, সেখানে এই সংগঠন থেকে তৈরি হওয়ায় আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী ভাইয়েরা, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাইয়েরা দুর্নীতি মুক্ত থেকে রাষ্ট্র পরিচালনা ভূমিকা পালন করেছেন। আজকে আমাদের ছাত্র জনতা যে we want জাস্টিসের কথা বলেছে, আমরা বিশ্বাস করি ইসলামী ছাত্র শিবির এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে আগামী দিনের দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার নেতৃত্ব তারা উপহার দিতে পেরে, যে প্রকাশনা জগতের মধ্য দিয়ে তারা প্রায় কয়েক শত আইটেম এখানে তারা উপস্থাপন করেছে। বিশেষ করে 2024-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে যে একটা রক্তাক্ত ইতিহাস, একটা গর্বিত ইতিহাস তৈরি হয়েছে গোটা বিশ্বের জন্য, এটা একটা মাইল ফলক, সেই ইতিহাস তুলে ধরে তারা সুন্দর এবং ইনফরমেটিভ তথ্যভিত্তিক তারা ক্যালেন্ডার বের করেছে। আমি সত্যি অভিভূত যে তারা এত কম সময়ের মধ্যে এই বুদ্ধিভিত্তিক ক্যালেন্ডার তারা বের করতে পেরেছে, আমাদের সামনে তুলে ধরতে পেরেছে। আমার কাছে মনে হয়েছে এটা আমাদের বাংলাদেশের যে তথ্য মন্ত্রণালয় আছে তাদের উদ্যোগকে তারা কার্যকর করেছে। আমি মনে করি তথ্য মন্ত্রণালয়েরও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই কাজের স্বীকৃতি দেওয়া এবং এই কাজগুলোকে তাদেরও গ্রহণ করা উচিত এবং তাদেরও সেগুলো সংরক্ষণ করা উচিত। আমি তাদের ডায়েরি দেখেছি, তাদের ক্যালেন্ডার দেখেছি, তাদের বাংলা ইংরেজি ক্যালেন্ডার হয়েছে, তাদের মাজারি ক্যালেন্ডার হয়েছে, ছোট ধরনের ক্যালেন্ডার, পকেট ডায়েরি তারা করেছে। এই প্রত্যেকটাতেই তারা জুলাই আগস্টের মানে ইতিহাসটাকে তারা তুলে ধরেছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশের, রাষ্ট্রের একটা দায়িত্ব তারা পালন করেছে। আমি ছাত্র শিবিরকে সেজন্য আলাদাভাবে ধন্যবাদ জানাই যে ছাত্র জনতার এই আন্দোলনকে তারা তাদের প্রকাশনার মাধ্যমে তুলে ধরেছে। আপনারা এটাও জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা জগৎটা এরকম যে এটা মানুষের জ্ঞানের মানে যে তৃষ্ণা সেটা মেটাতে সহযোগিতা করে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআন নাজিল করেছেন সেখানে জ্ঞানের কথাকেই প্রথম আমাদেরকে এমফাসাইজ করেছেন, গুরুত্ব দিয়েছেন, এটাকে ইম্পর্টেন্স দিয়েছেন যে আমরা যেন আগে জানার চেষ্টা করি। ঠিক সেভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একইভাবে বলেছেন আল ইলমু সালাহি। আজকে আমরা বিগত 15 বছরে দেখেছি তাদের অস্ত্র ছিল হেলমেট, তাদের অস্ত্র ছিল ক্রিকেটের স্ট্যাম্প, এটা দিয়ে তারা ছাত্র সমাজকে মোকাবেলা করেছে, তারা হাতুড়ি দিয়ে ছাত্র সমাজকে মোকাবেলা করেছে। অথচ প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম উম্মার জন্য, মানব জাতির জন্য ঘোষণা করেছেন আল ইলমু সালাহি, অর্থাৎ জ্ঞান হচ্ছে হাতিয়ার। আমার কাছে মনে হয়েছে আমি ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী ছিলাম, আমি ছাত্র শিবিরের দায়িত্ব পালন করেছি। আমরা এখানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি আছেন, কেন্দ্রের আরও কেন্দ্রের দায়িত্ব পালন করেছে, তারা এখানে আছি। আমরা ছাত্র শিবিরের মাধ্যমেই আমরা জেনেছি যে জ্ঞানের জগৎ যার যত শানিত সে এই বিশ্ব তত সুন্দরভাবে পরিচালনা করতে পারবে। সেই জন্য আমরা হাতুড়ি মোকাবেলা, হাতুড়ি লীগ যারা জন্ম হয়েছিল, হেলমেট লীগ যারা জন্ম হয়েছিল এবং স্টাম্প দিয়ে যারা আমাদের ইউনিভার্সিটিগুলোকে এক একটা অস্ত্রের ক্যান্টনমেন্টে পরিণত করেছিল। আলহামদুলিল্লাহ আমি ইতিমধ্যে জেনেছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রাচ্যের অক্সফোর্ড নামে খ্যাত আমাদের প্রিয় প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় এবং মহানগরীগুলোতে, কোনো কোনো ক্ষেত্রে ডিস্ট্রিক্টগুলোতেও তারা এই আয়োজনগুলো করেছে এবং এটার মধ্য দিয়ে তারা একটা পরিবর্তন নিয়ে এসেছে। আমাদের অস্ত্রের পরিবর্তে কলম, অস্ত্রের পরিবর্তে বই, অস্ত্রের পরিবর্তে পড়াশোনা, মেধার রাজ্যে আমরা যেন নেতৃত্ব দিতে পারি। আমাদের সন্তানরা, আমরা শুনলে অবাক হই, আমাদের বিস্মিত হতে হয় যে বিগত 15 বছরে যারা দেশ চালিয়েছে তারাও তাদের সন্তানদেরকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছে এই জন্য যে এই দেশে তারা নিরাপত্তা বোধ করে না। তাহলে এমন কি রাষ্ট্র আমরা তৈরি করলাম যে আমাদের মেধাবী সন্তানদেরকে আমরা রাখতে পারছি না, আমাদের মেধাবী সন্তানদেরকে আমরা কাজে লাগাতে পারছি না। আমি বিশ্বাস করি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই প্রকাশনা উৎসবের মধ্য দিয়ে জ্ঞানের যে আলোক বিচ্ছুরণ ঘটাবে, আমরা আর কোনো মেধাবী ছাত্রদেরকে দেশের বাইরে পাঠিয়ে তাদেরকে সেই দেশের জন্য ছেড়ে দেওয়া তো দূরের কথা, বরং যারা দেশের বাইরে চলে গিয়েছেন, আমি ইতিমধ্যে খেয়াল করেছি সেই সমস্ত কলিজার টুকরা সন্তানরা উচ্চশিক্ষা গ্রহণ করে এখন বাংলাদেশের জন্য তারা কিছু করতে চায়, এই মানসিকতা নিয়ে তারা ফিরে আসতেছে। আলহামদুলিল্লাহ এই জায়গাটা ইসলামী ছাত্র শিবিরের এই অক্লান্ত পরিশ্রমের ফসল। আমি সেই জায়গায় ইসলামী ছাত্র শিবিরকে আরও অনুরোধ করব, তাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে তারা যে সায়েন্স ফেস্ট করেছিল সোহরাওয়ার্দী উদ্যান, আমরা সেখানে গিয়েছিলাম, দেখেছি আমাদের তরুণ ছাত্র সমাজ এমন অভাবনীয় উদ্ভাবন তারা করেছে যেটা রাষ্ট্রের পক্ষেও এখনো কোনো কোনো ক্ষেত্রে এটা চিন্তা করার সুযোগ হয় না। সেই জায়গায় আমাদের তরুণেরা পৌঁছে গিয়েছে। আমাদের এই জেনজি জেনারেশন, আমি তো মনে করি আমাদের এই জেনজি জেনারেশন শুধু এই জায়গায় থাকবে না, তারা আলফা জেনারেশনে ট্রান্সফার হচ্ছে। তারা সেই জায়গায় চিন্তা করতেছে বাংলাদেশকে গোটা পৃথিবীর মানচিত্রে কিভাবে এটাকে উচ্চকিত করা যায়, এটাকে তুলে ধরা যায় এবং বাংলাদেশকে একটা মেধাবী রাজ্যে এটাকে পরিণত করার জন্য। আমাদের ঢাকা ইউনিভার্সিটি নিয়ে এখনও কেউ কেউ মস্করা করেন, উপহাস করেন। আমরা সেই উপহাসের জায়গা থেকে আমাদের ডাকাতের গ্রামের থেকে আমাদের এই বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়টাকে আমরা আমাদের মেধাবীদের গ্রাম হিসাবে, মেধাবীদের প্রতিষ্ঠান হিসেবে এটাকে আমরা প্রতিষ্ঠিত করতে চাই এবং।